বন্ধুরা, আমি জুবাইদ হোসেন Mozahid BD থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসলাম বাজিতপুর উপজেলা দেওয়ানবাড়ি জামিয়া মসজিদ দেখার জন্য। কথিত আছে এই মসজিদটি ইশাকার পুত্র তৈরি করেছেন এবং মুঘল আমলের স্থাপত্য এই মসজিদটি। সকল আদ্রপান্ত আমি আপনাদের এবং আমার সাথেই থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাজিতপুর উপজেলাটি কিশোরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা। কিশোরগঞ্জ জেলা শহর থেকে বাজিতপুরের দূরত্ব 30 কিলোমিটারেরও অধিক। আমি এখন রয়েছি কিশোরগঞ্জ ভৈরব মহাসড়কে আগরপুর বাসস্ট্যান্ড হয়ে যাব দেওয়ানবাড়ি জামিয়া মসজিদ। বাজিতপুর 1823 সালে এখানে থানা গঠিত হয়। পরবর্তীতে 1983 সনে বাজিতপুরকে উপজেলায় রূপান্তর করা হয়। বাজিতপুর হলো ঐতিহাসিক নগরী। এখানে রয়েছে মুঘল আমলের স্থাপত্য। দেওয়ানবাড়ি মসজিদটি আগরপুর বাসস্ট্যান্ড থেকে 5 কিলোমিটার ভিতরে ভাগলপুরে অবস্থিত। আগরপুর বাসস্ট্যান্ড থেকে দেওয়ানবাড়ির মসজিদটিতে গেলে আপনার কাছ থেকে অটোরিকশা ভাড়া নিবে 20 টাকা এবং বাজিতপুর শহর থেকেও মসজিদটিতে আসলে আপনার কাছ থেকে ভাড়া নিবে 20 টাকা। আগরপুর বাসস্ট্যান্ড থেকে বাজিতপুর শহরে যাওয়ার রাস্তাটি সংস্কার কাজ চলতেছে, তাই রাস্তাটির এরকম বেহাল দশা। বন্ধুরা, বাজিতপুর উপজেলাটিতে রয়েছে Zahirul Islam medical college and হাসপাতাল। এটি নিয়ে অন্য আরেকটি ভিডিও বানাবো আপনাদের জন্য। অবশেষে আমরা অটোরিকশা করে পৌঁছে গেলাম দেওয়ানবাড়ি জামিয়া মসজিদ।
ঐতিহাসিক ভাষ্যমতে ভাগলপুর দেওয়ানবাড়ির মসজিদটি প্রতিষ্ঠাতা ছিলেন দেওয়ান আদম খাঁ। আদম খাঁ ঈশা খাঁর ছেলে ছিলেন। আদম খাঁ থেকে স্থানান্তর হতে হতে চলে আসে সাতম পুরুষ দেওয়ান ইব্রাহিম খাঁর কাছে। দেওয়ান ইব্রাহিম খাঁর পর্যন্তই এই দেওয়ানবাড়িটি ঈশা খাঁর বংশধররা পরিচালনা করেন। দেওয়ান ইব্রাহিম খাঁর কোনো ছেলে সন্তান না থাকায় এই দেওয়ানবাড়ির শাসনভার পায় ইব্রাহিম খাঁর জামাতা নসিবুর রেজা। এর সুবাদে 1925 সালে দেওয়ান গোলাম ও দেওয়ান কাশেম আলী দুই ভাই মিলে মসজিদটির ভূমিটি দলিল ভিত্তিক ওয়াকফ করে দেন। মসজিদটিতে রয়েছে উপরে বিশাল তিনটি গম্বুজ ও চার কোণে চারটি বড় মিনার এবং ভিতরে রয়েছে পশ্চিম দেওয়ালে তিনটি মেহরাব ও পাঁচটি দরজা এবং মসজিদটিতে রয়েছে আরবি এবং ফার্সি ভাষায় লেখা দুটি শিলালিপি। এর দৈর্ঘ্য 1 ফুট 8 ইঞ্চি এবং প্রস্থে 1 ফুট 1 ইঞ্চি। মসজিদের সামনের বারান্দাটি আধুনিকায়ন করে তোলেন এলাকার সকলের প্রচেষ্টায় বিশিষ্ট শিল্পপতি আলহাজ জহিরুল ইসলাম সাহেব এর প্রচেষ্টায় নির্মিত হয় দৃষ্টিনন্দন বারান্দাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আমরা যে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এই মসজিদের প্রায় 18 বছর যাবত আমি ইমাম হিসাবে মসজিদে আছি। এই মসজিদটি দেশের একটি পুরনো কীর্তি, মনোমুগ্ধকর। আর এই মসজিদটি নির্মিত হয়েছে ঐতিহ্যবাহী বাজিতপুর ভাগলপুর দেওয়ানবাড়ি জামে মসজিদ।
এই মসজিদটির প্রধান খতিব জানান, দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন ছুটে আসে এক নজর মসজিদটি দেখার জন্য।
التي لم يخلق مثلها في البلاد. সা, সা, পড়স না, কি রে? ইয়া। আবার ইয়া নিচে কয় নোক্তা?
আমি হাফেজ মমিনুল ইসলাম, এই মসজিদের সহকারী ইমাম হিসেবে আছি। প্রায় অনেক দিন যাবত আছি, প্রায় 15 বছর যাবত। অনেক পুরনো একটা মসজিদ, কিশোরগঞ্জ জেলার মধ্যে অন্যতম মধ্য ভাগলপুর দেওয়ানবাড়ি জামে মসজিদ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এটা দেখার জন্য। অনেক পুরাতন মসজিদ, প্রায় 343 বছর পুরনো সেই মসজিদ। আমি মসজিদে চাকরি করি।
ব্যবসায়িক জহিরুল ইসলাম সাহেব মসজিদটির বারিন্দাটিকে অন্তত সুন্দরময় করে তুলেছেন। মসজিদটির বারিন্দাটি আকর্ষণীয়ভাবে দেখার জন্য বা নামাজ পড়ার জন্য অন্তত সুন্দর কাজ করেছেন মসজিদটিকে। আর ওই যে পুরান ভবনটি এদিকে রয়েছে, পুরান ভবন।
মসজিদ থেকে দূরত্বে রয়েছে দেওয়ান আহমদ রেজার মাজার। আহমদ রেজা ছিলেন একজন ধর্মপরায়ণ ব্যক্তি। যারা এই মসজিদটি দেখার জন্য আসেন, আপনারা আহমদ রেজার মাজারটি জিয়ারত করে যাবেন, দেখবেন আপনার মনটা শীতল হয়ে যাবে। মাজারের পরিবেশটা খুব সুন্দর লাগলো। নাই কোনো এখানে গান বাজনা, নাই কোনো পাগলদের আনাগোনা। এখানে যারা আসেন আমার দেখা মতে তারা মাজার জিয়ারত করেন এবং চলে যান। বন্ধুরা, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। এর সাথে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।